চট্টগ্রাম থেকে জনাব মোহাম্মদ রাসেল মিয়া জানতে চেয়েছেন, সহবাসের সময় আমার স্ত্রীর লজ্জাস্থানে মুখ না লাগিয়ে সহবাস করলে আমার তৃপ্তি হয় না, দয়া করে জানাবেন ইসলামে কি এটা জায়েজ আছে? লজ্জা নয়, জানতে হবে। আসসালামু আলাইকুম, আমি আলেমা মারিয়াম ইসলাম। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরে। নিরাপত্তার সাথে আমি আমার বাড়ির ঠিকানাটা বলছি না। আমি আপনাদের জন্য নিয়মিত সহবাসের গুরুত্বপূর্ণ টিপস দিয়ে থাকি। আজকেও আমি আপনাদের জন্য একটি টিপস নিয়ে এসেছি। আশা করব সকলেরই এই টিপসটি কাজে লাগবে। আবার আমার অনেক বোনেরাও জানতে চান, আমার স্বামী জোর করে তার গোপন অঙ্গ আমার মুখে দিয়ে চুষাতে চায়, আমি রাজি না হলে আমাকে মারধর করে, এখন আমি কি করতে পারি? সত্যি খুবই দুঃখজনক বিষয়। প্রিয় দিনী ভাই বোনেরা, সহবাস হলো একটি পবিত্র কাজ, যা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলে দিয়েছেন, তোমরা স্বামী স্ত্রী যেভাবে ইচ্ছে একে অপরকে সহবাস করতে পারবে। পবিত্র কোরআন শরীফে দুইশো তেইশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্যক্ষেত এবং তোমাদের স্বামীগণ তোমাদের জন্য শস্যক্ষেত, অতএব যেভাবে চাও গমন করতে পারো। এ থেকেই বোঝা যায় মহান আল্লাহ তাআলা স্বামী ও স্ত্রী সহবাসকে ওপেন করে দিয়েছেন, অর্থাৎ স্বামী ও স্ত্রীর মাঝে সহবাসের সময় কোনো বাধ্যকতা নেই বা কোনো বিধিনিষেধ নেই। স্বামী স্ত্রী যেভাবে চায় একজন আরেকজনকে খুশি করতে পারবে, দুজনেরই ইচ্ছা অনুযায়ী। তবে এই ক্ষেত্রে সহবাসের কিছু সুন্নতি নিয়ম আছে, কেননা আমরা মুসলমান, আমাদের কোরআন আছে এবং হাদিস আছে। কোরআন হাদিসের বাহিরে আমরা কোনো কাজ করতে পারি না। ঠিক তেমনইভাবে সহবাসেরও কিছু বিধিনিষেধ আছে যেগুলো সুন্নত হিসাবে রয়েছে এবং পবিত্র কোরআনে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, যেমন স্ত্রীর পায়ুপথে সহবাস করা যাবে না এবং পিরিয়ডের সময় সহবাস করা যাবে না, ঋতুস্রাব সহবাস অবস্থা যাবে না। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এছাড়াও পূব পশ্চিম দিকে চেয়ে সহবাস করা যাবে না, খোলামেলা জায়গায় সহবাস করা যাবে না। এখন কথা হচ্ছে, সহবাসের সময় স্বামী ও স্ত্রী একে অপরের গোপন অঙ্গ মুখ লাগিয়ে চুষতে পারবে কি না, এই বিষয়ে কোরআন এবং হাদিসে স্পষ্ট কোনো দলিল নেই। তবে ফকিহগণ এটাকে মাকরুহ বলেছেন, কেননা লজ্জাস্থানে মুখ লাগালে লজ্জাস্থান থেকে নির্গত নাপাকি মুখে লেগে নাপাক হয়ে যেতে পারে, তাই এটিকে অত্যন্ত ঘৃণিত কাজ বলে উল্লেখ করেছেন। তবে স্বাস্থ্যের কথা বিবেচনা করে অধিক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কেউ যদি স্বামী ও স্ত্রীর লজ্জাস্থান মুখে নিয়ে চুষে বা ছাটে, যদি কোনো নাপাকি লাগার শর্তে এটা করতে পারবে, এতে কোনো কোরআন হাদিসে নিষেধাজ্ঞা নেই। তবে স্বামী ও স্ত্রী অধিক সুখ পাওয়ার জন্য একে অপরের গোপন অঙ্গে হাত দিয়ে আদর সোহাগ করিলে পরিপূর্ণ সুখ পাওয়া যায়। এই ক্ষেত্রে মুখ দিয়ে না করাটাই উত্তম। আবার অনেকের স্বামী জোর করে এটা করতে চায়, না করলে স্বামী স্ত্রীকে অনেক মারধর করে। তবে এই ক্ষেত্রে যদি কারো স্বামী এরকম করে কিন্তু স্ত্রী অপছন্দ করে, সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনেই পরামর্শ করে নেবে। দুজন দুজনকে খুশি করার জন্য সহবাসের সময় দুজনেরই যদি মত থাকে তাহলে যে কোনো কাজ করতে পারবেন, তাতে কোনো নিষেধাজ্ঞা নেই। এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। নাপাকি না লাগার শর্তে লজ্জাস্থান মুখে নিয়ে চুষা বা ছাঁটা যাবে, এতে কোরআন হাদিসে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে না করাটাই উত্তম। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কেমন ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।